আসসালামু আলাইকুম, welcome to Moktasen classroom. আশা করি সকলে অনেক ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব ProNoun সম্পর্কে। আমরা noun সম্পর্কে তো জেনেছি এবং এদের ব্যবহার সম্পর্কেও জানি। আজকে আমরা ProNoun সম্পর্কে জানব। তো চলো শুরু করি। আজকের টপিক ProNoun, যেটাকে আমরা বাংলায় সর্বনাম বলি। এই জিনিসটা কখন ব্যবহার করা হয়? যখন আমরা নাউনের পরিবর্তে যে ওয়ার্ডটাই বসে সেটাই হচ্ছে আমাদের ProNoun. তাহলে কোনো একটা সেন্টেন্সে noun অর্থাৎ নামের পরিবর্তে যাকেই বসাবো সে হচ্ছে আমাদের ProNoun বা সর্বনাম। এখন noun কে কে? noun আমরা জেনেছিলাম আমার নাম, এটা একটা noun, জায়গা স্থানের নাম, এগুলো হচ্ছে noun হিসেবে কাজ করে। তো এক্সাম্পল কি? আমি যদি বলি Rahim is a good boy, তাহলে এখানে কার নাম আসলো? রাহিম। এটা একটা ব্যক্তির নাম। ব্যক্তির নাম সবসময় noun হিসেবে কাজ করে, এটা আমরা জানি। তাহলে Rahim is a good boy, এখানে রহিম কি একজন ভালো ছেলে। পরবর্তীতে আবার বলেছি he is a student, তাহলে এখানে হি বা সে হচ্ছে একজন ছাত্র। এখানে কে ছাত্র? হি। কিন্তু এই হি কি কোনো একটা ব্যক্তির নাম? অবশ্যই এটা হি মূলত হচ্ছে রাহিমকে রিপ্রেজেন্ট করছে। তাহলে পরবর্তী লাইনে আমরা এখানে আবার নতুন করে রহিমের নাম না বসিয়ে তাকে হি দিয়ে সম্বোধন করলাম। Rahim is a good boy, সে একজন ছাত্র। তাহলে এখানে সেটা মূলত সেই রহিম যাকে নিয়ে শুরুতে আলোচনা হচ্ছিল। আমরা এগুলো বিভিন্ন স্টোরিতে, বিভিন্ন প্যারাগ্রাফে দেখে থাকি, বা যখন আমরা নিজেও লেটার লিখি বা কোনো রচনা লিখি, তো শুরুতে কোনো একজন ব্যক্তির নাম দিয়ে শুরু করলে, যার নামে গল্প তার নাম দিয়ে প্রথমে শুরু করলে এরপরে বারবার আমরা নামটা ব্যবহার করি না, তখন তাকে সে দিয়ে সম্বোধন করি, তাই না? তো Rahim is a good boy, he is a student. তাহলে এখানে হি যে ব্যবহার করা হয়েছে এটা কাকে রিপ্লেস করে? এই যে রহিমের নামকে রিপ্লেস করে ব্যবহার হয়েছে। তাহলে আমরা বলতেছি কোনো সেন্টেন্সে নাউনের পরিবর্তে যে ওয়ার্ড বসে সেটাকে ProNoun বলে। তাহলে Rahim is a good boy, এখানে রহিমের নাম এটা পরিবর্তন করে আমরা হি ব্যবহার করলাম, তাহলে হি মূলত হচ্ছে আমাদের ProNoun. বোঝা গেছে? অর্থাৎ নাউনকে রিপ্লেস করে যাই বসবে সেটা হচ্ছে ProNoun. এখন এতটুকুই না, এতটুকু যে শুধু আমি নামকে চেঞ্জ করে অন্য কিছু বসালাম ProNoun হয়ে গেল, এতটুকুই শেষ না। প্রোনাউনের অসংখ্য শ্রেণী বিভাগ আছে, অনেকগুলো। তার মধ্যে আমি কয়েকটা দেখাই। প্রথম হচ্ছে পার্সোনাল ProNoun. পার্সোনাল ProNoun আবার কি জিনিস? আচ্ছা, আমরা এই সিরিজের পঞ্চম ক্লাসের মধ্যে মাই টেবিল দেখেছিলাম এবং বলেছিলাম এটা খুবই ইম্পর্টেন্ট। ওই টেবিলে কিন্তু আমরা বারবার ফেরত আসি, তাই না? তো এখানেও পার্সোনাল ProNoun সেই মাই টেবিলের 1, 2 এবং 4 নাম্বার যেই সারিগুলো ছিল, 1 নাম্বার, 2 নাম্বার এবং 4 নাম্বার, এই যে সারিগুলোতে যেই ওয়ার্ডগুলো ছিল প্রত্যেকটাই হচ্ছে পার্সোনাল ProNoun. তো যারা এই টেবিলটা খেয়াল নেই বা যাদের খাতায় তোলা নেই, তারা এই যে আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, 5 নাম্বার ক্লাসটা দেখো, টেবিলটা ভালোভাবে তুলে ফেলো। তো ওইখানকার 1, 2 এবং 4 নাম্বার যে সারিগুলো ছিল এগুলোকে আমরা পার্সোনাল ProNoun বলি। এরপরে দেখো রিফ্লেক্সিভ ProNoun. কি ProNoun? Reflexive ProNoun. এটা মূলত এটার ট্যাগলাইন হচ্ছে সেলফ। ট্যাগলাইন কি? সেলফ। অর্থাৎ কোনো একটা ওয়ার্ডের মধ্যে যদি সেলফ কথাটা যুক্ত থাকে, যে কোনো একটা ওয়ার্ড তার সাথে যদি সেলফ এই কথাটা যুক্ত থাকে, তাহলে পুরো ওয়ার্ডটাকে আমরা বলবো রিফ্লেক্সিভ ProNoun. কি কি হতে পারে? দেখো, my self, মাই কথার সাথে সেলফ আছে, your self, তারপর কি হতে পারে? দ্যাম সেলফ, আর কি হতে পারে? Our self. তাহলে কোনো একটা শব্দের সাথে যদি এই সেলফ যুক্ত থাকে, এই পুরো শব্দটাকে আমরা বলবো রিফ্লেক্সিভ ProNoun. ঠিক আছে? আচ্ছা, 3 নম্বরে দেখো ইন্টারোগেটিভ ProNoun. ইন্টারোগেটিভ নামটা দেখে আমরা বুঝতে পারছি যে এখানে প্রশ্নবোধক কিছু আছে, তাই না? হ্যাঁ, অবশ্যই প্রশ্নবোধক একটা কিছু থাকবে। এবং এখানে আমরা যেটা ট্যাগ ওয়ার্ড সেটা হচ্ছে WH plus হচ্ছে প্রশ্নবোধক। আমরা WH এবং প্রশ্নবোধক এই দুইটা জিনিস দেখে ইন্টারোগেটিভ প্রোনাউনকে চিনতে পারবো। এখন WH এটা মূলত আমাদের একটা লিঙ্কিং ওয়ার্ড ছিল, খেয়াল আছে কিনা তোমাদের? আমরা যখন সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স দেখেছিলাম, সেখানে WH মূলত কি করত? সেন্টেন্সের মাঝামাঝি বসতো এবং দুইটি আলাদা সেন্টেন্সকে যুক্ত করত, তখন এটাকে আমরা লিঙ্কিং ওয়ার্ড বলতাম। তাহলে এখানে এই জিনিসটা খেয়াল রাখতে হবে, যদি কোনো সেন্টেন্সে WH এবং প্রশ্নবোধক থাকে কিন্তু লিঙ্কিং ওয়ার্ড হিসেবে কাজ না করে, অর্থাৎ দুইটি সেন্টেন্সকে যুক্ত করার কাজ না করে, তাহলেই ওই যে WHটাকে আমরা বলবো ইন্টারোগেটিভ ProNoun. কি হতে পারে? আমরা যদি বলি What is your name? তাহলে এখানে দেখো এই যে WH অর্থাৎ হোয়াট আছে এবং প্রশ্নবোধক চিহ্ন আছে, কিন্তু এই হোয়াটটা কিন্তু কম্পাউন্ড কোনো সেন্টেন্স মেক করতেছে না। অর্থাৎ what is your name এখানে সাধারণ একটা সিম্পল কিন্তু সেন্টেন্স গঠন করেছে। এখানে এটা এই WHটা লিঙ্কিং ওয়ার্ড হিসেবে কাজ করতেছে না, দুইটি আলাদা শব্দকে যুক্ত করতেছে না। তাহলে যদি একটা সেন্টেন্সের মধ্যে WH যে কোনো একটা শব্দ থাকে এবং সে লিঙ্কিং ওয়ার্ড হিসেবে কাজ না করে, তখন এই WH কে আমরা বলতে পারবো ইন্টারোগেটিভ প্রোনাউন। বোঝা গেছে? শর্ত কি? WH এবং প্রশ্নবোধক থাকবে কিন্তু লিঙ্কিং ওয়ার্ড হিসেবে কাজ করবে না, তাহলে এটাকে আমরা বলবো ইন্টারোগেটিভ প্রোনাউন। এর পরবর্তীটাতেই চলে আসো, রিলেটিভ প্রোনাউন। রিলেটিভ প্রোনাউন মূলত ইন্টারোগেটিভের উল্টা, অর্থাৎ এখানেও WH ব্যবহার হবে, প্রশ্নবোধক ব্যবহার হইতে পারে নাও হইতে পারে, কিন্তু WH থাকবে কিন্তু এখানে লিঙ্কিং ওয়ার্ড হিসেবে কাজ করবে, তখনই তাকে আমরা রিফ্লেকটিভ প্রোনাউন বলতে পারি। কিভাবে? আমরা যদি বলি I know what you want, I know what you want, আমি জানি তুমি কি চাও। তাহলে এখানে আমি জানি এবং তুমি কি চাও এই দুইটার মাঝখানে হোয়াট ব্যবহার করা হয়েছে, এবং এই হোয়াট আমি জানি এবং তুমি কি চাও এই দুইটাকে লিঙ্ক করতেছে, তাই না? আমি জানি তুমি কি চাও, তাহলে এখানে হোয়াট কথাটা মূলত লিঙ্কিং ওয়ার্ড হিসেবে কাজ করতেছে। তাহলে আমরা কি বললাম, রিলেটিভ প্রোনাউন কখন হবে? যখন একটা সেন্টেন্সে প্রশ্নবোধক থাকুক না থাকুক WH ব্যবহার করা হবে এবং এটা অবশ্যই লিঙ্কিং ওয়ার্ড হিসেবে কাজ করবে, তখন এই যে WH বা হোয়াটটাকে আমরা বলতে পারবো রিলেটিভ প্রোনাউন। এর পরবর্তীতে দেখো আমরা লিখেছি ডেমনস্ট্রেটিভ প্রোনাউন এবং ডিস্ট্রিবিউটিভ প্রোনাউন। এগুলো সম্পর্কে আমরা আগেও জেনে এসেছি। হ্যাঁ, ডেমনস্ট্রেটিভ কারা কারা? This, that, this, those, এইগুলো মূলত হচ্ছে ডেমনস্ট্রেটিভ, আর এগুলো প্রোনাউন হিসেবে কাজ করে, নাউনের পরিবর্তে অনেক সময় বসে। আবার আমরা লিখেছি ডিস্ট্রিবিউটিভস, এগুলো হচ্ছে প্রোনাউন হিসেবে কাজ করে, ইচ, এভরি, এইদার, নেইদার, এগুলোও অনেক সময় নাউনকে রিপ্লেস করে বসে। 7 নম্বরে আছে আমাদের রেসিপ্রোকাল। রেসিপ্রোকাল প্রোনাউন কাকে বলে? এখানে একটাই ট্যাগ ওয়ার্ড, সেটা হচ্ছে ওয়ান অ্যানাদার। আমরা যদি বলি এই ওয়ান অ্যানাদার এই শব্দটা যদি একটি সেন্টেন্সে যদি এই ওয়ান অ্যানাদার শব্দটি ব্যবহার হয়, যেটি সেন্টেন্সের মধ্যে একটা সম্পর্ক স্থাপন করে, তাহলে তখনই ওয়ান অ্যানাদার শব্দটাকে আমরা বলতে পারবো রেসিপ্রোকাল প্রোনাউন। কিভাবে? আমরা যদি বলি We loved one another. এই যে ওয়ান অ্যানাদার ব্যবহার করেছি এবং বলেছি we loved one another, আমরা একে অপরকে ভালোবাসি। তাহলে ওয়ান অ্যানাদার শব্দটা দুটি মানুষের মধ্যে, দুইজন ব্যক্তির মধ্যে একটা সম্পর্ক স্থাপন করলো, তখনই এই ওয়ান অ্যানাদার এই শব্দটাকে আমরা বলবো রেসিপ্রোকাল ProNoun. গুরুত্বপূর্ণ একটি ProNoun, সেটা হচ্ছে ইনডিফিনিট ProNoun. কি ProNoun? Indefinite pronoun. এইটা কিন্তু মনে রাখতে হবে। ইনডিফিনিট ProNoun টোটাল হচ্ছে 12টি। টোটাল কয়টি? 12টি। এই 12টি আমাদেরকে ঠোঁটস্থ মুখস্থ রাখতে হবে। আর এই 12টি ইনডিফিনিট প্রোনাউনকে খেয়াল রাখার জন্য শর্টকাট আমি টেকনিক দেখাচ্ছি। দেখো, এটা খেয়াল রাখবো আমরা আনস বোটো দিয়ে, EANS এবং BTO, যেটাকে আমি বলছি আনস বটো। এখানে EANS এখানে 4টি শব্দ, BTO এখানে 3টি শব্দ। এই 7টি শব্দ ব্যবহার করে আমরা 12টি ওয়ার্ড মেকিং করতে পারবো এবং সেই 12টি ওয়ার্ড হতে পারে আমাদের ইনডিফিনিট ProNoun. তাহলে সেই শব্দগুলো কিভাবে মেক করা যায় দেখো, এখানে আমি এভরি লিখেছি, এনি, নো এবং সাম। তাহলে এখান থেকে আমি যে কোনো একটি ওয়ার্ড যদি পরের ওয়ার্ডের সাথে যুক্ত করি, এক একটা নতুন ওয়ার্ড গঠন হবে। আমি যদি বলি এভরি এবং এখানে বডি নেই, তাহলে এখানে আমি কি লিখতে পারবো? এভরিবডি, এটা একটি ওয়ার্ড হয়ে গেল। আমি যদি এনি নেই এবং এখানে বডি নেই, তাহলে হয়ে গেল এনিবডি। এই 7টি ওয়ার্ডকে আমরা মিক্স করে এই 12টি ওয়ার্ড মেকিং করতে পারি এবং এই 12টির যে কোনো একটি হচ্ছে আমাদের ইনডিফিনিট ProNoun. দেখো আমি কি লিখলাম, everybody, anybody, nobody, somebody, everything, anything, nothing. এভাবে প্রত্যেকটার সাথে ইউজ করে আমরা 12টি ওয়ার্ড মেকিং করতে পারবো এবং এই 12টি ওয়ার্ড হচ্ছে আমাদের ইনডিফিনিট ProNoun. আশা করি এই ট্রিক্সগুলোর মাধ্যমে তোমরা খুব সহজেই আমাদের যেই প্রোনাউনগুলো আছে এইগুলোকে তোমরা মেমোরাইজ রাখতে পারবে। তো আশা করি ক্লাসগুলো তোমাদের ভালো লাগছে। ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডের মাঝে শেয়ার করো এবং অবশ্যই একটি লাইক দিতে ভুলবে না।